আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ভাষা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর সেই সাথে উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের সকল শহীদদের গভীরভাবে শ্রদ্ধা নিবেদন করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে আমরা কিন্তু সবাই আসলে নিজের জীবনকে অনেক অনেক বেশি ভালোবাসি, আর সেই জীবনকে যারা তুচ্ছ করে আমাদের এই স্বাধীন মাতৃভাষা বাংলা এনে দিয়েছে, সকল শহীদদের প্রতি আসলে বিনম্র শ্রদ্ধা। আজকে আমরা সকাল সকাল সবাই মিলে চলে গিয়েছিলাম হলো গিয়ে রায়ের বাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। তো এখানে গিয়ে অনেক অনেক ভালো লেগেছে, আসলে অনেক বছর পর এখানে গিয়েছি। তো বাচ্চাদের সবাইকে নিয়ে গিয়েছি, কারণ এই যারা এই জায়গাটা গিয়েছেন এটা তো অনেক বড় একটা স্পেস, সেটা হলো গিয়ে বাচ্চাদের জন্য একটু টাইম কাটানো। বাসার কাছে যেহেতু ওদের নিয়ে একটু এইসব জায়গায় ঘুরলেও মনে হয় যেন অনেক অনেক ভালো লাগে। অবশ্য কিছু কিছু জায়গা আছে যে সব জায়গায় গেলে আসলে নিজেদেরই একটা মানে আনন্দ লাগে আর একটা শান্তি কাজ করে, যে কি আর বলবো। আসলে এইসব জায়গায় আসলে মনের মধ্যে একটা ফিল হয় আসলে যে কতটা কতটা আসলে আত্মত্যাগের কারণে আসলে আমরা এমন স্বাধীনতা পেয়েছি। মানুষ আসলে কতটা সাহসী হলে নিজের জীবনকে একেবারে স্বেচ্ছায় আসলে উৎসর্গ করতে পারে, সেটা আসলে এইসব জায়গায় আসলে মনের মধ্যে একটা মানে ফিল হয় যে মানুষ আসলে কতটা কতটা আসলে আত্মত্যাগী হয়। তো যাই হোক, আমরা যেহেতু বাচ্চাদের সবাইকে নিয়ে আসলে এই জায়গাটায় গিয়েছি, তো ওরা আসলে অনেক অনেক বেশি এনজয় করতেছিল। আর আমিও যেহেতু অনেকটা বছর পরে আসলে এই জায়গাটায় আসছি, দেশে যাওয়ার মানে প্রবাসে যাওয়ার আগে হলো গিয়ে এই জায়গাটায় আসছিলাম, আর এখন হলো গিয়ে প্রায় সাত আট বছর পরে আবার এই জায়গাটায় আসা হয়েছে। তো এ কারণে আসলে অনেক অনেক বেশি ভালো লাগছে। আর সামি সোনা তো এবছর না, ওর জীবনে প্রথম আসলে এই জায়গাটায় আসলো, যেহেতু বড় আপার বাসায় এই এখান থেকে একদমই কাছে, তো এই কারণে আসলে ও অনেক অনেক বেশি এনজয় করতেছিল এখানে এসে। আর আমারও বেশি ভালো লাগতেছিল, কারণ বাচ্চারা খুবই এনজয় করতেছিল, তো এই কারণে ওরা অনেক ছোটাছুটি করতেছিল, কারণ এখানে একদমই ফাঁকা ছিল। তো এই কারণে আসলে ওরা অনেক বেশি আসলে খেলাধুলা করতেছিল এখানে। আমরা প্রায় ঘন্টা দুই থেকে তিন ঘন্টার মতো এখানে ছিলাম। আসলে অনেক অনেক ভালো লাগা কাজ করতেছিল, যে কি আর বলবো। আসলে প্রবাসে থাকতে থাকতে আসলে দেশে সব কিছুই অনেক অনেক বেশি মিস করি। ছোট ছোট ভালো লাগা হোক, মন্দ লাগা হোক, সবগুলোই আসলে অনেক অনেক বেশি মিস করা হয় আমাদের আসলে প্রবাসে, আমরা যারা প্রবাসী তাদের আসলে। বিশেষ করে আসলে সব থেকে বেশি মিস করা হয় আমার মনে হয় সকল প্রবাসীদের আসলে একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি এই দিনটা। কারণ আমরা যারা স্কুল জীবন পার করে চলে আসছি বা কলেজ জীবন পাশ করে পাশ করে আসলে চলে আসছি, তারা কিন্তু আসলে ভীষণভাবে মিস করি এই প্রভাত ফেরি যাওয়ার প্রভাত ফেরিতে যাওয়ার সেই সময়টা আসলে। আজও মনে পড়ে সেই স্কুল লাইফে আসলে কতটা আনন্দ নিয়ে সেই ভোরবেলা আসলে ফুলের তোড়া বানাতাম, আর তারপর হলো গিয়ে স্কুলে গিয়ে শহীদ মিনার ফুল দিতাম। আসলে সেগুলো ভীষণভাবে মিস করি আজও।
জানি না আর এভাবে হয়তো কখনো শহীদ মিনারে ফুল দেওয়া হবে কিনা বা স্কুলের শহীদ মিনারে কখনো যাওয়া হবে কিনা, আল্লাহ পাকই ভালো জানে। কিন্তু তারপরও কিন্তু আমরা এই দিনগুলোতে আসলে আমার মনে হয় শুধুমাত্র আমি না, অনেক স্টুডেন্টরাই আছেন যারা আসলে এগুলো খুব ভীষণভাবে মিস করেন। বিশেষ করে এই একুশে ফেব্রুয়ারি আসলেই কিন্তু আমরা আসলে এই দিনটা কোনোভাবেই ভুলতে পারি না। আর যখন শুনি যে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, আসলে আমার মনে হয় যে এমন কোনো বাঙালি নাই যাদের আসলে এই হৃদয়ে ছুঁয়ে যায় না এই গানটা। আসলে ভীষণ ভালো লাগে এই গানটা। আর হলো গিয়ে তখন আসলে সত্যি মনের মধ্যে আসলে অন্যরকম একটা ফিলিংস হয় আসলে, যা কি আর বলবো। যাদের আসলে আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, তাদের কথা আসলে আমাদের আমরা কোনোদিনই ভুলতে পারবো না বা ভোলা সম্ভব না আসলে। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে যেহেতু গেছি, তো এখন হলো গিয়ে বুদ্ধিজীবীর এখানেই হলো গিয়ে খুব সুন্দর এই আঙ্কেল চমৎকার আসলে ভেলপুরি বানায়। তো বাচ্চারাও বায়না করতেছিল আসলে ভেলপুরি খাওয়ার জন্য। তো আসলে আমরা সবাই মিলে আসলে এখানে বসে খুব সুন্দরভাবে মজা করে ভেলপুরি খাচ্ছিলাম। আর হলো গিয়ে বাচ্চারাও অনেক বেশি এনজয় করতেছিল, যা কি আর বলবো, ওরা আসলে অনেক অনেক বেশি ছোটাছুটি করছে, যেটা আসলে আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা আনন্দে ছিল ওরা। আর আমাদের ওদের আনন্দ দেখে অনেক অনেক ভালো লাগছিল, যা কি আর বলবো। আর সামি সোনা তো সে হলো গিয়ে খালি পায়ে অনেক দৌড়দৌড়ি করতেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন আসলে যে সব বোনদের সাথে ও কতটা আসলে এনজয় করতেছে। তো যাই হোক, ভেলপুরি খাওয়ার পরে এরপর হলো গিয়ে আবার পাঁপড় ভাজা খেলো, বাদাম খেলো, বুট খেলো, মানে এইসব জায়গায় আসলে যে খাবারগুলো পাওয়া যায় তো সবগুলোই আসলে আমাদের একটু টেস্ট করা হয়েছে। অসাধারণ ভালো লাগা কাজ করে আসলে এভাবে হলো গিয়ে খোলা জায়গায় বাচ্চাদের সাথে আসলে এরকম খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের আসলে কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা হলো গিয়ে রায়েরবাজারের আশেপাশে আছেন বা দেখা গেল চিন্তাভাবনা করছেন যে কখনো আসলে এরকম বুদ্ধিজীবীর স্মৃতিসৌধে আসবেন, তো তাহলে অবশ্যই রায়েরবাজার স্মৃতিসৌধে চলে আসবেন। আসলে এখানে জায়গাটা খুব সুন্দর, একটা পিসফুল জায়গা, অসম্ভব ভালো লাগার একটা জায়গা। আর এটা হলো এটার পিছন এরিয়া, মানে হলো গিয়ে বুদ্ধিজীবীর স্মৃতিসৌধের পিছনটা হলো গিয়ে এই সাইডটা, আর এর ওই সাইডে হলো গিয়ে এর পাশেই হলো গিয়ে কবরস্থান। এখানে হলো গিয়ে সবাইকে আসলে দাফন করা হয়। এই যে এই জায়গাটার কথাই বলতেছিলাম আমি। আসলে এখানে অসংখ্য কবরস্থান আছে। আর এটা হলো পিছন সাইড, খুব সুন্দর একটা জায়গা, আসলে বসারও অনেক অনেক স্পেস আছে, যা কি আর বলবো, অনেক অনেক ভালো লাগার মতো একটা জায়গা। আসলে বাচ্চাদের নিয়ে বা দেখা গেল যে কোনো ছুটির দিনে আসলে এখানে আসলে সত্যি একেবারে সবারই ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে, ফ্রেশ লাগবে অনেক অনেক। তো আমার এক্সপিরিয়েন্স হলো অনেক অনেক ভালো লেগেছে, অনেক বছর পরে আসছি, তো আলহামদুলিল্লাহ এই কারণেই। তারপরও লাস্টবারের মতো আবার সকল শহীদদের আসলে স্মরণ করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।